৫৪ বছরের রাজনীতিতে রাজনীতির ভিতরে সংস্কার হয়নি, তার জন্য আমরা সামাজিকভাবেও রাজনীতির যে অনুকরণ, আজকে দেখেন চাঁদাবাজিটা আজকে কেন এত বড় আকারে দেখা দিল, কেন আজকে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো দুটি। ৫ই আগস্টের পরে এমন কোন দল ছিল না যারা এই জাতিকে একত্রিত করতে পারে। জাতিকে রাজনীতিতে ভুল পুনরাবৃত্তি হয় এবং রাজনৈতিক ভুলের খেসারত দলকে দিতে হয়। আজকে দেখেন জিয়াউর রহমান, মরহুম প্রেসিডেন্ট, অত্যন্ত শ্রদ্ধাভাজন জিয়াউর রহমান, যার নামে এই দল এখনো চলছে, তিনি বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে যাদেরকে রাজনীতিতে পুনর্বহাল করলেন, সেটা যদি ভুল হয়ে থাকে রিসার্চ করলে, তাহলে বর্তমানে আবার আওয়ামী লীগকে এনে দেওয়ার সুযোগ করার জন্য প্রেসিডেন্টকে বাদ না দেওয়া, ছাত্রলীগকে নিষিদ্ধ করায় বাধা দেওয়া, অন্যান্য কার্যকলাপ যেগুলো আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য করার চেষ্টা চলেছিল, তার পুরো বিপক্ষে গিয়েছে বিএনপি। রাজনৈতিক সংস্কারের হয়নি। এত রক্ত, এত বিপ্লব, এত অভ্যুত্থানের পরে আমাদের মধ্যে কোনো পরিবর্তন আসেনি। আমি বলতে চাই যে আমাদের সত্যিকার অর্থে একটা স্বাধীন দেশের যে রাজনৈতিক দল গড়ে ওঠার কথা ছিল, সেটা আওয়ামিলীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন। জামাতে অবশ্য কিছুটা সাংগঠনিক বিষয়গুলো আছে যেটা একটা রাজনৈতিক দলে থাকা উচিত। অন্য দলগুলোতে কোনো রিসার্চ সেন্টার নাই। এত বড় একটা দল ৬-৭ হাজার লোক বহিষ্কার করে ফেলেছে, তাদের একটা সচিবালয় নাই। তারা পরবর্তীতে দেশ শাসন করবে। কারণ আমাদের দেশে যেন তেন ভাবে রাজনীতি করে ক্ষমতায় যাওয়া যায়। কারণ হলো ১৯৭১ সালে আমরা পরাধীন থাকা অবস্থায় যে রাজনীতি করেছিলাম, আইয়ুব খান, ইয়াহিয়া খানের কাছ থেকে, টিক্কা খানদের কাছ থেকে আমরা যা শিখেছিলাম, বঙ্গবন্ধুর থেকে আজ পর্যন্ত সবাই তাই অনুকরণ করেছে। স্বাধীন দেশের রাজনীতি সুপ্রতিষ্ঠিত করার চেষ্টা কেউ করেনি। অনেকে প্রশ্ন তোলেন যে এত দল বাংলাদেশে কেন, বাংলাদেশে কেন এইবারও ১৪৭টা দল এখানে নিবন্ধনের জন্য আবেদন করেছে। এখানে হাসিনুর, আমি যতদূর জানি, বীর প্রতীক হাসিনুর একটা কোনো রাজনৈতিক দলের নয়। কোনো দল চুজ করতে গেলে সে যদি ভিতরে গিয়ে দেখে কোনো দলেই গণতন্ত্র নাই, কোনো দলেই প্রাতিষ্ঠানিক কোনো রূপ নাই, লোকের কোনো হিসাব নাই, ডেটাবেজ নাই, চাঁদা কার কাছ থেকে কত, মানে আমি পাবলিকের চাঁদার করছে বলছি না, সদস্যদের চাঁদা কত আসতেছে কি যাচ্ছে কোনো হিসাব নিকাশ কোনো দলে আমি এখনো দেখি নাই। কেউ যদি বলে না এই দলটা সঠিকভাবে অর্থনৈতিক বিষয়টা এবং প্রাতিষ্ঠানিক বিষয়টা একটা রাজনৈতিক দলের মতো চালাচ্ছে, আমি গিয়ে ভিজিট করবো, আমি দেখতে চাই, আমরা শিখতে চাই। যার জন্য আমরা 2024-এর 20 তারিখে এই সংস্কার পার্টি নামে দল গঠন করেছি। এখন দেখেন, একটা সোহাগ হত্যার বিষয়ে অনেক কথা হয়েছে। সোহাগ হত্যাটা কিন্তু তাদের পরিবারের ভাষ্য অনুযায়ী একটা রাজনৈতিক হত্যা, যেহেতু চাঁদা অথবা তার দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানটা দখল করার জন্য একটা দলীয়, তারই দল, সেও একই দল করতো বলে পরিবারের ভাষ্যটা। কিন্তু পুলিশের ভাষ্য হলো যেটা রাজনৈতিক নয়, এটা একেবারে নিরেট ব্যবসায়িক কোনো ঝামেলা এটা হয়েছে। আবার দেখেন চাঁদপুরে যে হত্যার চেষ্টা হয়েছে ইমাম সাহেবকে, সেখানে কিন্তু আসামি নিজে বক্তব্য দিয়েছে, আমি যেটা নিজে কানে শুনেছি, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে কথা বলার জন্য ব্যক্তি হিসাবে আমি এটা করেছি, আমি কোনো দল অনুসরণ করি না। সেটাকেও রাজনৈতিকভাবে আমরা ব্যবহার করার চেষ্টা করি। অর্থাৎ খুন খারাপি, হত্যা, লাশ, দোষারোপ, এগুলো রাজনীতির আইটেম হয়ে গেছে বাংলাদেশে। এখন আমরা হাসিনুর বলেছেন যে তৃতীয় শক্তির বিষয়টা এসেছে, আমাদের উপস্থাপকও বলেছেন। এখন আমরা প্রথম শক্তি যদি ঠিক না হই, দ্বিতীয় তৃতীয়র কথা চিন্তা করে তো লাভ নেই। আজকে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যদি মনে করে যে বাংলাদেশ আমার, এই দেশকে রক্ষা করতে হবে আমার, এটা সুষ্ঠু রাজনীতি আমাদের করতে হবে, তাহলে তাকে ওই তৃতীয় শক্তির চিন্তা না করে আগে নিজের শক্তিকে, আজকে কোনো শক্তি কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারছে না, কেন যেন অন্যের উপর ভরসা করে অন্যকে খুশি করে রাজনীতি করছে যাতে ক্ষমতায় আসা যায়। এখন দেখেন, নেতাদের দেশে আসতে হবে, নেতাকে, বিশেষ করে প্রধান নেতাকে, হাসিনুরের বক্তব্য থেকে বলছি, এটা আমি সমর্থন করি। দেখেন, একটা পরিবার বিদেশে থেকে একটা পরিবার সঠিকভাবে চালানো যায় না, এত বড় একটা দল কি বিদেশ থেকে চালানো সম্ভব? তবে আমি তো দেখি তারেক জিয়া বোধহয় একটা ডেট দিয়েছিল জুলাই মাসে আসবেন, কিন্তু আমি ওনার আসার সম্ভাবনা দেখছি না। কারণ সম্প্রতি আমি খবরে দেখলাম এই 21শে আগস্টের গ্রেনেড হামলা আবার সরকার আপিল করছেন, তো ওইখানে উনি আসামি আছেন, বাবর সাহেব আসামি আছেন, তো এটা আবার তাজা হচ্ছে। তো সুতরাং ওনার আশাটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। আবার আপনি দেখেন অবক্ষয় কোথায় চলে গেছে। আজকে একেবারে তাজা খবর যে ক্যামব্রিজ স্কুলের যে প্রতিষ্ঠাতা এই যে লায়ন বাশার, ছাত্রছাত্রী অভিভাবকদের সাথে কি মুনাফিকি করেছে। আমি সে ব্যক্তিগতভাবে আমার পরিচিত, আমি ওনার অফিসে গিয়েছি, দেখলে অত্যন্ত ভদ্রলোক এবং একটা বিপ্লবী চেহারা, তার কালো শার্ট এবং কালো ড্রেস দিয়ে, যে বাংলাদেশকে সকলকে শিক্ষা না দেওয়া পর্যন্ত আমরা এই কালো পোশাক চেঞ্জ করব না, সেই লোক কালো কাজ করেছে। তাহলে আমরা আমাদের আসলে এই ৫৪ বছরের রাজনীতিতে রাজনীতির ভিতরে সংস্কার হয়নি, তার জন্য আমরা সামাজিকভাবেও রাজনীতির যে অনুকরণ, আজকে দেখেন চাঁদাবাজিটা আজকে কেন এত বড় আকারে দেখা দিল, কেন আজকে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো দুটি। ৫ই আগস্টের পরে এমন কোন দল ছিল না যারা এই জাতিকে একত্রিত করতে পারে, জাতিকে একত্রিত করার ডাক দিতে পারে, যেটা সুযোগ ছিল বিএনপির। বলতে পারতো আসেন সবাই আমরা বসে একটা রাজনীতিক শিষ্টাচারের মধ্য দিয়ে একটা এত রক্তক্ষয়ের পরে আমরা একটা সুন্দর রাজনীতি, নূতন রাজনীতি শুরু করি। সেই ডাকটা ওনারা এখনো দেননি। আরেকটা বড় ভুল হলো সরকার গঠন। অন্ধবিশ্বাস করে এক ব্যক্তিকে সরকার পুরো দেশ হাতে তুলে দেওয়া হলো, যিনি ব্যক্তিগতভাবে সরকার তৈরি করলেন। সেখানে সরকার তৈরি করার জন্য কোনো প্রথাগত নিয়ম, নির্বাচিত করবে উপদেষ্টাদের, সেটারও কোনো নিয়মতান্ত্রিক উনি মেনে চলেননি। এবং আমরা যারা তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম তারা, কারণ এটা মাত্র অল্প দিনে বিজয় হয়ে গিয়েছিল, আমরা ৯ মাসে দেশ স্বাধীন করেছিলাম, তারপরেও কিন্তু এই ধরনের একটা সরকার গঠন, প্রবাসী সরকার ছিল বলে, এবং এই ওইখানেও বৈপ্লবিক সরকার, মুক্তিযোদ্ধাদের, বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে সরকার গঠনের আলাপ আলোচনা হয়েছে, পরবর্তীতে জাসদ হয়েছে। সেই ধরনের একটা ভুল এখানেও হয়েছে। এই তরুণরা এই মুরব্বীদের হাতে দায়িত্বটা দিয়ে দেওয়ার পরে যেভাবে সরকারটা গঠন হলো, সেই সরকার গঠন হলো ত্রুটিপূর্ণভাবে। সরকারের কর্তব্য দায়িত্ব কি সেটা নির্ধারিত হলো না, সরকার কতদিন থাকবেন সেটাও নির্ধারিত হলো না, সরকার গঠন পদ্ধতি কিভাবে হবে, কিভাবে উপদেষ্টারা নিয়োগ হবেন, তারা আবার ওই স্বৈরাচার সরকারের অধীনে শপথ নেবেন কিনা, এইগুলো এক অন্ধ বিশ্বাসের মধ্য দিয়ে দেওয়ার কারণে আজকে আমাদের এই পরিণতি। আমি এই যে ইয়েকে, রবি ভাইকে রেফার করে বলতে চাই, রাজনীতিতে ভুল পুনরাবৃত্তি হয় এবং রাজনৈতিক ভুলের খেসারত দলকে দিতে হয়। আজকে দেখেন জিয়াউর রহমান, মরহুম প্রেসিডেন্ট, অত্যন্ত শ্রদ্ধাভাজন জিয়াউর রহমান, যার নামে এই দল এখনো চলছে, তিনি বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে যাদেরকে রাজনীতিতে পুনর্বহাল করলেন, সেটা যদি ভুল হয়ে থাকে রিসার্চ করলে, তাহলে বর্তমানে আবার আওয়ামী লীগকে এনে দেওয়ার সুযোগ করার জন্য প্রেসিডেন্টকে বাদ না দেওয়া, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়, বাধা দেওয়া, অন্যান্য কার্যকলাপ যেগুলো আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য করার চেষ্টা চলেছিল, তার পুরো বিপক্ষে গিয়েছে বিএনপি। আজকে তাহলে এই ভুলের জন্য ভবিষ্যতে তাদেরকে খেসারত দিতেই হবে। আমি আজকে এখানে রেকর্ড করে রাখেন, বিএনপি 5ই অগস্টের পর অদ্যাবধি যে ভুলগুলো করেছে সেগুলো তাদের মধ্যে নিজেদের মধ্যে আলোচনা করা দরকার। আর চাঁদা দখল এগুলো তো শুধু তৃণমূলে নয়, আমরা একেবারে ঢাকা শহরে দখল থেকে শুরু করে সবকিছু মিডিয়াতে এখন আছে। শুধু তৃণমূলের লোকদেরকে দোষ দিয়ে তো লাভ নাই, মাথায় যদি সমস্যা থাকে সেটা তৃণমূল অনুকরণ করবেই। তো সুতরাং এর ফলটা ভালো হবে না। এখন যদি আসি, এই যে বললেন বিএনপি অফিসের সামনে ককটেল ফোটানো হয়েছে, এনসিপির সামনেও 2-3 বার ককটেল হয়েছে। এনসিপির নামটা যেহেতু আসলো, এনসিপি একটা সঠিক রাজনৈতিক দল হিসাবে গঠিত হতে পারছে না। তারাও পুরনো বন্দোবস্তের মধ্য দিয়ে নূতন বন্দোবস্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, এতে করে কোনো ফায়দা হবে না। আমরা প্রতিনিয়ত দেখছি তাদের মধ্যেও চাঁদাবাজি আছে, তাদের মধ্যেও এই শোডাউন আছে, গাড়ির বহর আছে, এখনো চলছে, যেটা অকল্পনীয়।
জি, জনাব আফসারী দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত করতে হবে।
একটা ছাত্ররাজ্যে যা হয় তা হওয়ার কথা ছিল না। তো দুঃখজনক হলেও সত্য যে আমাদেরকে এখন রিয়েলাইজ করতে হবে যে আমরা ছোট ছোট প্রায় 35টা দলকে আমরা একত্রিত করতে পেরেছি, যাদের শক্তি খুবই কম। এবং আরেকটা কথা বলি, এখানে রাজনৈতিক যে জ্ঞান বা রাজনৈতিক যে চর্চা, এমন কোন লোক সরকারে নাই। আজকে যে ঐক্যমত বা পরিষদ কমিশন করা হলো, জাতিকে ঐক্যমত একমতে আনার ক্ষমতা কি এই সরকারের আছে? কেন এটা এই জুলাই আগস্টের বিপ্লবের উদ্দেশ্য বাস্তবায়নের কমিশন হলো না? ওনারা সংস্কার করতে পারলেন না পুলিশের। এই হাসিনুর বলেছেন পুলিশের কথাটা, 64টা জেলায় কি 10টা এসপি ভালো পাওয়া যেত না? তাহলে 10টা পাওয়া গেলে আর 54টা এসপি কি এই রিটায়ার্ড অফিসার, 6000 7000 অফিসার এই রিটায়ারমেন্টে আছে।
জি, জনাব মেজর আফসারী দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত করতে হবে।
হ্যাঁ, আমি সংক্ষিপ্ত করে ফেলছি, আমি কিন্তু তিনজনের বক্তব্যের পরে বলছি, তো কয়েকটা পয়েন্ট একটু বলতেই হচ্ছে। সো পুলিশের সংস্কারটাও সঠিকভাবে হয়নি। পুলিশের জোয়ান না শুধু, পুলিশেরও মাথার থেকে সঠিক করা উচিত ছিল। প্রথমে পুলিশ অফিসার সেক্রেটারি, যদিও আমরা সম্প্রতি দেখলাম প্রায় এর আগে 12 জন এবং এখন 18 জন বিচার।